এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবরে চোখ রাখছি, কলকাতা ও হলদিয়া বন্দরের আধুনিক সংস্করণ উন্নয়নে আটচল্লিশ হাজার কোটি টাকার বেশি অর্থলগ্নি শ্যামাপ্রসাদ মুখার্জি বন্দর কর্তৃপক্ষের বিশেষ উদ্যোগ একাধিক প্রকল্পের জন্য বিভিন্ন সংস্থার সঙ্গে সমঝোতা চুক্তি স্বাক্ষর। কলকাতা ও হলদিয়া বন্দরের উন্নয়নের পথে ঐতিহাসিক পদক্ষেপ। প্রায় আটচল্লিশ হাজার কোটির বেশি টাকার আধুনিকরণ প্রকল্পে সই পর্ব সম্পন্ন করল শ্যামাপ্রসাদ মুখার্জি বন্দর কর্তৃপক্ষ। বিভিন্ন সংস্থার সঙ্গে স্বাক্ষরিত এই সমঝোতা চুক্তি বন্দরের পরিকাঠামো, প্রযুক্তি ও বাণিজ্যিক সক্ষমতাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে বলে জানানো হয়েছে। সরকারি মহল মনে করছে এই প্রকল্পগুলির মাধ্যমে শুধু কর্মসংস্থানই না, পূর্ব ভারতের অর্থনীতিতেও আসবে নতুন গতি। শ্যামাপ্রসাদ মুখার্জি বন্দর কর্তৃপক্ষের বিশেষ উদ্যোগ, একাধিক প্রকল্পের জন্য বিভিন্ন সংস্থার সঙ্গে সমঝোতা চুক্তি স্বাক্ষর। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, কলকাতা ও হলদিয়া বন্দরের আধুনিক সংস্করণ উন্নয়নে আটচল্লিশ হাজার কোটির বেশি অর্থলগ্নি শ্যামাপ্রসাদ মুখার্জি বন্দর কর্তৃপক্ষের বিশেষ উদ্যোগ একাধিক প্রকল্পের জন্য বিভিন্ন সংস্থার সঙ্গে সমঝোতা চুক্তি স্বাক্ষর। কলকাতা ও হলদিয়া বন্দরের উন্নয়নের পথে ঐতিহাসিক পদক্ষেপ। বিশদে জানবো, টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি দেবাশিস সেনগুপ্ত। আটচল্লিশ হাজার কোটির এই বিনিয়োগে কলকাতা ও হলদিয়া বন্দরে ঠিক কোন কোন ক্ষেত্রে উন্নয়ন করা হবে?
দেখো, কলকাতা হলদিয়া বন্দর আধুনিকতম ও উন্নয়নের জন্য প্রায় আটচল্লিশ হাজার কোটিরও বেশি টাকা একাধিক প্রকল্প বিভিন্ন সংস্থার সঙ্গে সমঝোতা চুক্তি স্বাক্ষর হয়েছে শ্যামাপ্রসাদ মুখার্জি বন্দর কর্তৃপক্ষ করেছে। চলতি মুম্বাইয়ে চলতি মেরিটাইম উইক দু হাজার পঁচিশ সম্মেলনে মঞ্চে গত পরশু দিন অর্থাৎ উনত্রিশে অক্টোবর এই সমঝোতা চুক্তি স্বাক্ষরিত হয়েছে বলে খবর। গঙ্গার তীরে সৌন্দর্যায়নের পাশাপাশি বন্দরের জমি বাণিজ্যিকভাবে ব্যবহার করতে বন্দর কর্তৃপক্ষ চুক্তিবদ্ধ হয়েছে দুটি রিয়েল এস্টেট সংস্থার সঙ্গে। বন্দর সূত্রে আরো খবর যে মধ্য কলকাতার হারমোনিয়াম ঘাটের আধুনিক বাণিজ্য প্রকল্প তৈরি হবে ও আরেকটি প্রকল্প হবে খিদিরপুর বন্দর সংলগ্ন এলাকায়। এবং এই অঞ্চলে গঙ্গার ধার ধরে সৌন্দর্যায়নের কাজ ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে, চালু হয়েছে একটি অভিজাত রেস্তোরাঁ, আর রেস্তোরাঁর পাশেই হবে নতুন এই প্রকল্প। সম্মেলনে রাসায়নিক পদার্থ মজুত রাখতে হলদিয়ার আধুনিক পরিকাঠামো তৈরি করতে একটি বেসরকারি সংস্থার সঙ্গে চুক্তি হয়েছে বলে জানা যাচ্ছে।
কলকাতা বন্দরে সিমেন্ট পরিবহনের লক্ষ্যে নতুন টার্মিনাল তৈরির বিষয়ে একটি সংস্থার সঙ্গে ইতিমধ্যে চুক্তিবদ্ধ হয়েছে বন্দর কর্তৃপক্ষ। আর লন্ডন হুইলের আদলে হাওড়ার দিকের একটি বিনোদনমূলক স্থানের পরিকল্পনা চলছে। বন্দর কর্তৃপক্ষের আশা, এই প্রকল্পগুলো বাস্তবায়িত হলে বাণিজ্য প্রসার, পরিকাঠামোগত শক্তি বৃদ্ধি হবে কলকাতা ও হলদিয়া বন্দরে। এতে আরো অর্থনৈতিকভাবে বাড়বে রাজ্যের অর্থনৈতিক গতি, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। অর্পিতা।
ধন্যবাদ জানাবো আমাদের প্রতিনিধি দেবাশিস সেনগুপ্তকে। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, কলকাতা ও হলদিয়া বন্দরের উন্নয়নের পথে ঐতিহাসিক পদক্ষেপ, প্রায় আটচল্লিশ হাজার কোটিরও বেশি টাকার আধুনিকরণ প্রকল্পে সই পর্ব সম্পন্ন করল শ্যামাপ্রসাদ মুখার্জি বন্দর কর্তৃপক্ষ। বিভিন্ন সংস্থার সাথে স্বাক্ষরিত এই সমঝোতা চুক্তি বন্দরের পরিকাঠামো, প্রযুক্তি ও বাণিজ্যিক সক্ষমতাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে বলে জানানো হয়েছে। সরকারি মহল মনে করছে এই প্রকল্পগুলির মাধ্যমে শুধু কর্মসংস্থানই নয়, পূর্ব ভারতের অর্থনীতিতে আসবে নতুন গতি।